হ্যালো, হাই সবাই। তো ডগ থেকে প্রায় মোটামুটি সবাই ভালো মাপের একটা আর্নিং করলাম। তো এখন পরবর্তীতে যে ইয়ারড্রপটা হবে সেটা নিয়ে একটু আলোচনা করি। এটা ক্যাট ডগ নিয়ে তো করলাম, এখন ক্যাট নিয়ে করা উচিত না আমাদের? তো আসেন ক্যাট নিয়ে কিভাবে কি করা যায় একটু দেখি। এটা হচ্ছে ক্যাট। তো এটারও প্রায় ডকের মতনই সেম বিষয়, কিন্তু এটা সম্ভবত সেরকম কোনো মাইনিং না, মানে ট্যাপ ট্যাপ করা লাগে না এটার মধ্যে, বাস টাস্ক, কিছু টাস্ক পুরো করতে হবে। যেমন আমি 2.1 মানে প্রায় 21 মিলিয়নের জায়গায় আছি র্যাঙ্কিংয়ে, ঠিক আছে। আর বাদ বাকি কত বহুত মানুষ আছে জয়েন হয়ে গেছে। আচ্ছা 21 মিলিয়ন না, সরি, এই জায়গায় 2 মিলিয়ন 1,15,000, ঠিক আছে, আমার র্যাঙ্কিং আর কি ওইটা। তো এখান থেকে কীভাবে আর্নিং করা যায়? আচ্ছা এই যে এগুলো হচ্ছে সব টাস্ক, ঠিক আছে, যেগুলো আমি পুরো করে ফেলছি অলরেডি। তারপর আপনারা ঢুকলে এরকমভাবে কিছু পাবেন যেগুলো পুরো করতে হবে। এই যেমন এটার মধ্যে যাই, এটা সম্ভবত হবে না আমার, তারপরে যেটা মেক এ টোন ট্রানজ্যাকশন, এটাও আমি আপাতত করার ইচ্ছা নেই। আপনারা চাইলে করতেও পারেন, না করতেও পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তো এই জায়গায় আরও অনেকগুলোই থাকে, এগুলো সব পুরো করতে পারবেন। আমার কিন্তু বেশি নাই, এগুলা DOGS যেভাবে দিছে তার থেকেও কম দেয়, তার মানে প্রাইসটা আপনারা ভালো মানেরই একটা প্রাইস পাবেন এখান থেকে, সেটা কিন্তু ধরেই নিতে পারেন। তো বেশি কিছু বলবো না, ছোট ভাইয়ের চ্যানেলটা অনেক ছোট, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন। অ্যান্ড এটার লিঙ্ক ডিসক্রিপশন অ্যান্ড ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, চেক করে নেবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।